আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, ওগো আল্লাহ, আমি নবীকে আপনি নিরানব্বইটি নাম দান করলাম, ওই যে জাতি নাম আপনি কার জন্য রাখছেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবীজি, আগো নবীজি, আপনার গুনাহগার উম্মতের জন্য ওই জাতি নামটি রেখেছি। আপনার গুনাহগার উম্মতেরা যখন বসে বসে আমি আমার জিকির করবে, আমি আমার নাম জবানের মাঝে উচ্চারণ করবে, সঙ্গে সঙ্গে আপনার গুনাহগার উম্মতের আবার আমার মাঝে আমি আল্লাহ তাআলা তিন হাজার জিকিরের সওয়াব দান করব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে উচ্চ কণ্ঠে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই মহফিলের সম্মানীয় সভাপতি সাহেব, আজকের এই মহফিলের প্রধান অতিথি আপনাদের সুপরিচিত শাহ সুফি হযরতুল আল্লাহ হযরত মাওলানা আমার বাবা নজরুল ইসলাম সাহেব, রতাবাড়ি টাইটেল মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরও একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। উপস্থিত মুরব্বিয়ানি আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দা নিশি মা বোনেরা, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করি, যেই আল্লাহ আমাদেরকে বাড়িতে না রেখে, যেই আল্লাহ অসুস্থ বানাইয়া ঘরের মাঝে না রাখিয়া, হসপিটালের মাঝে বিছানার মাঝে না ফলাইয়া আজকে আমাদেরকে ওই বেহেশতের মহফিলে আসার এবং বসার সুযোগ দান করছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আরও একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরও একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। যেই নবী পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ নবী, আর ওই নবীর উম্মত আপনি আমি শ্রেষ্ঠ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, যেই জায়গার মাঝে দেখেন গতকালকে এই জায়গার মাঝে গরু ছাগল ইত্যাদি হাঁটাফেরা করছে, জোরে বলেন ঠিক কিনা? হাঁটাফেরা করছে। আজকে এই জায়গার মাঝে এত সুন্দর করে একটা মহফিলের আয়োজন করছেন আপনারা কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য নেন, শোনার জন্য। এই জন্য আল্লাহর হাবিব পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, রে আমার উম্মতেরা শুনো, তোমরা শুনো শুনো শুনো, গতকালকে যেই জায়গাটা ছিল দুনিয়ার জায়গা, আজকে এই জায়গাটা দুনিয়ার জায়গা নয়, এই জায়গাটা হয়ে গেছে বেহেশতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা নজমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার প্যারা হাবিব বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তাই আমি মহান আল্লাহর কথা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, ওই পৃথিবীর মাঝে যেই জায়গার মাঝে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যেই জায়গার মাঝে জিকির করা হয়, তাসবিহ তালিম করা হয়, সেই জায়গাটার দুনিয়ার জায়গা থাকে না, ওই জায়গাটা হয়ে যায় বেহেশতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফাতহুমুল মালাইকা, ওই পৃথিবীর মাঝে এক গ্রুপ ফেরেশতারা ঘোরাফেরা করতে থাকবে। আমার ভাইরা, যেই জায়গার মাঝে দিনের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, সেই জায়গার মাঝে এই ফেরেশতারা অংশগ্রহণ করবে। আমার ভাইয়েরা, আপনারা একজনের গায়ে আরেকজন লেগে বসে আছেন, হাদিস শরীফের মাঝে আছে ওইভাবে একজনের গায়ে আরেকজন লেগে আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, ওইভাবে ফেরেশতারা একজনের গায়ে আরেকজন লেগে আরশে আল্লাহ পৌঁছে গেছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, তোমরা এখানে কি করো? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার গুনাহগার বান্দারা গভীর রজনীতে প্রচন্ড ঠান্ডার মাঝে ঘরের মাঝে না থাকিয়া, দোকানের মাঝে না থাকিয়া, রাস্তার মাঝে সময় না কাটাইয়া আজকে এই কোরআনের মাহফিলে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনার গুনাহগার বান্দারা বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ ফেরেশতারা, তারা কিসের জন্য বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে? তখন ফেরেশতারা জবাব দিয়ে, ওগো আল্লাহ, একমাত্র আপনার ক্ষমা চায় তারা। তখন আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, তারা কি জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে? বলে না না, জান্নাত দেখছে না, জাহান্নামও দেখছে না গো আল্লাহ। তারা কি আমি আল্লাহকে দেখছে? না না, আল্লাহকে দেখছে না। তারা কি নবীকে দেখছে? না না, নবীকে দেখে নাই। রে ফেরেশতারা, তোমরা জানিয়ে রাখো, আমার ওই গুনাহগার উম্মতরা কোরআন হাদিসের মাহফিলে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছি, তারা জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, তারা আমি আল্লাহকেও দেখে নাই, তারপরেও তারা বিশ্বাস করে কোরআন হাদিসের আলোচনার মাহফিলে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে, একমাত্র তারা আমার কাছে চায় ক্ষমা।
রে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আমি আল্লাহ তাআলা আমার ওই গুনাহগার বান্দাদেরকে বিনা হিসাবে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বলেন তো, যারা ওই জায়গার মাঝে ঢুকে গেছে তাদের কপাল ভালো, আর যারা ঢুকে নাই বাড়ির মাঝে বসে থাকছে, দোকানের মাঝে ঘোরাফেরা করতেছে, তাদের মতন কপাল ফুড়া মানুষ নবীজি বলেন ওই পৃথিবীর মাঝে আর কেহ নাই। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, ওই কোরআনের মজলিসে যদি ওই মুহূর্তে কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে, আমার আল্লাহ তাআলা ওই লোকটার মরণের সাথে সাথে আমার আল্লাহ তাআলা আটটি জান্নাতের দরওয়াজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারেন্টি আসেনি, কোনো গ্যারেন্টি নাই, এক সেকেন্ডেরও কোনো গ্যারেন্টি নাই। কার কোন সময় মৃত্যু হবে কেউ বলতে পারবে, কেউ বলতে পারবে না। কার কোন সময় মরণ হবে কেউ জানে না, এক সেকেন্ড দেরি হবে না। আবার ভাইয়েরা, যখন আমার আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাম পাঠাইবেন, তখন অর্ডার অনুযায়ী ওই জায়গার মাঝে অমুকের পুত্র অমুকের পুত্র অমুক রে জান কবজ করবে। আমার ভাইয়েরা, যখন জান কবজ করবে, ওই লোকটা যদি নেককার হয়, ওই লোকটা যদি মুমিন হয়, ওই লোকটা যদি পরহেজগার হয়, ওই লোকটা যদি মুত্তাকি হয়, আমার ভাইয়েরা ওই লোকটা যদি আদর্শবান হয়, তাহলে ওই লোকটার যখন জানটা কবজ করবে, আবার ভাইয়েরা ওই জানটা যখন কবজ করবে, করার সাথে সাথে আমার ফেরেশতারা ওই জান দিয়ে উপর দিকে নিয়ে যাবে ইল্লিনো। আমার ভাইরা, তখন অসংখ্য ফেরেশতারা বলবে, রে ফেরেশতারা, কার জান তোমরা কবজ করেছো? তখন ফেরেশতারা জবাব দেয়, রে ফেরেশতারা শুনো শুনো, এমন ব্যক্তির জান কবজ করেছি যেই ব্যক্তি কোরআন হাদিসের আলোচনা তার দিলে ভালো লাগতো, যেই ব্যক্তি নমাজ নমাজ পড়তো, নমাজ ছাড়তো না, আল্লাহর বিধান মানিয়া জমিনের মাঝে বসবাস করত, যেই ব্যক্তি বড় আদর্শবান ছিল, যেই ব্যক্তি নবীর আশিক ছিল, ওই লোকটার জানটা যেমনি কবজ করেছি, তখন মিশকে আম্বরের গেরাট বাইর হইতেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন কোন নেককার মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার ভাইয়েরা যখন কোনো মানুষ নেককার বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওই গোটা জমিন ওই লোকটার জন্য চল্লিশ দিন পর্যন্ত কাঁদতে থাকে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যে লোকটা মারা যাওয়ার পরে জমিন কান্দে, শুধু জমিন কান্দে তা নয়, নবীজি বলেন আকাশও কান্দে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, মুমিনের জন্য আকাশের মাঝে দুইটা দরজা আছে। একটা দরজা দিয়ে মানুষ রিজেক অবতরণ করে, রিজেক পায়, আর একটা দরজা দিয়ে মানুষের নেক আমল উপর দিকে ওঠে। যখন ওই লোকটা মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে ওই আকাশের দুইটা দরজা এমন ভাবে কাঁদতে থাকে রে, ওই লোকটার জন্য চক্ষুর পানি ফালাইয়া ফালাইয়া আকাশের দুইটা দরজা কাঁদতে থাকে। নেককার মানুষ যখন নেক আমল করে, আল্লাহর নবীজি বলেন তখন ওই লোকটার আমল আকাশের দিকে একটা দরজা দিয়ে উপর দিকে উঠে, আর ওই লোকটা জমিনের মাঝে আরেকটা দরজা দিয়ে নিজে অবতরণ করে। যখন মারা যায়, মারা যাওয়ার পরে আকাশের দরজা কান্দে, শুধু আকাশের আকাশের দরজা কান্দে শুধু তা নয় আমার ভাইয়েরা, আসমানও ওই লোকটার জন্য কান্দে তা নয় আমার ভাইরা, ওই যে ফিশারির মাছগুলিও ওই লোকটার জন্য কানতে থাকে। আমার ভাইরা, নেককার বান্দা যখন মারা যায়, ওই কবরগুলি গুরুস্থানগুলি আহ্বান করতে থাকে, আয় কবরে আয়। ওই সমস্ত এলাকার সমস্ত গুরুস্থানগুলি আহ্বান করতে থাকে, আয় তুই আমার আমার কাছে দাফন করা হোক, তুই আমার কাছে দাফন করা হোক। ওইভাবে ওই এলাকার সমস্ত গুরুস্থানগুলি আহ্বান করতে থাকে রে আমার ভাইয়েরা। ওই যে ওই যখন আহ্বান করতে থাকে আমার ভাইয়েরা, এলাকার মাঝে একটা গুরুস্থান নির্দিষ্ট থাকে রানি, এলাকার মাঝে নির্দিষ্ট থাকে রানি, এলাকার মাঝে নির্দিষ্ট একটা গুরুস্থান থাকে, ওই গুরুস্থান আহ্বান করবি। আর ওই এলাকার মাঝে যেত গুরুস্থান থাকবে সমস্ত গুরুস্থান আহ্বান করতে থাকবে আমার ভাইয়েরা। কারণ কি, কেন আহ্বান করে আমার ভাইয়েরা? ওই লোকটা জমিনের মাঝে ভালো ভালো কাজ করছে, নেক আমল করছে, নবীজির তরিকায় চলছে, নবীজির সুন্নতের মাঝে অটল ছিল, আল্লাহর হাবিবুর আশিক ছিল, আল্লাহর বিধানগুলি মানিয়া ওই পৃথিবীর জমিনের মাঝে বসবাস করছে, যার কারণে ওই গুরুস্থানগুলি ওই লোকটার জন্য আহ্বান করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন নেককার বান্দারে আমার ভাইয়েরা কবরের মাঝে যখন রাখা হবে, তখন ওই লোকটার কবরের মাঝে যখন রাখিয়া সমস্ত মানুষ ওই লোকটারে মাটি দিয়া যখন চলে আসবে রে আমার ভাইয়েরা, চল্লিশ কদম দিয়ে যখন চলে আসবে, তখন ওই লোকটার কবরে কি হচ্ছে তাও কোনো মানুষ বলতে পারবে? কোনো মানুষ বলতে পারবে? কোনো মানুষ বলতে পারবে না। আমার ভাইয়েরা, আখিরাতের প্রথম ঘাট হলো কবর। ওই কবরকে আমার ভাইয়েরা যদি কবর যদি চিন্তা করে ওই লোকটা, আর ওই লোকটাই যদি কবর জিন্দেগি উজালা করিলায় আবার ভাইয়েরা, তাহলে ওই লোকটা এমন ঘুম ঘুমাইব কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে। কানা মাতুল আরুস, এমন ঘুম ঘুমাইবে কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে। আমার ভাইয়েরা, হাসরের ময়দানে ওই লোকটারে জিন্দা করে হাসরের ময়দানে তোলা হবে, ওই লোকটারে আল্লাহর ওলি বানাইয়া উঠাইবে। ওই লোকটারে আমার ভাইয়েরা আটটি জান্নাতের দরজা খোলা থাকবে ওই লোকটার জন্য। সমস্ত আটটি দরজা ওই লোকটারে আহ্বান করতে থাকবে। আমার ভাইয়েরা, ফেরেশতারা ওই লোকটারে আহলান সাহলান জানাইয়া ওই লোকটারে জান্নাতে ফিরদাউসের মাঝে ঢুকাই দিবে। যেই জান্নাতের মাঝে ঢুকাইবি ওই জান্নাতের মাঝে ওই নেককার বান্দা যা চাইবে আমার ভাইয়েরা, চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। আমার আল্লাহ তাআলা ওই লোকটার এমন জান্নাত দান করবে যেই জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। এমন সুন্দর জান্নাতের মেহমান আমার আল্লাহ তাআলা ওই লোকটাকে বানাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন ওই লোকটাকে কবরের মাঝে রাখিয়া চল্লিশ কদম দেওয়া হয়, মাটি এমন জোরে চাপ দেয়, মাটি এমন জোরে চাপ দিতে থাকে, আর ওই নেককার বান্দার মাঝে যদি একটি আমল থাকে, আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, পর্দা নিশি মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনেন, ওই লোকটার মাঝে যদি একটি আমল থাকে তাহলে ওই কবর ওই লোকটারে চাপ দিবে না। কোন আমল আমার ভাইয়েরা? এশার নামাজের নামাজের পরে তাবারাকাল্লাযী যেই সূরাটি, ওই সূরাটি যদি ওই লোকটা একবার যদি তেলাওয়াত করে, তেলাওয়াত করে যদি গোবের করে চলে যায়, ওই আমলটা যদি ওই লোকটার মাঝে থাকে আমার ভাইয়েরা, ওই কবর ওই লোকটার চাপ দিবে না। আমার ভাইয়েরা, কবর রাখার পরে ওই লোকটারে কবর ইজ্জত দিতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা কবরের মাঝে এমন ঘুম ঘুমাইবে কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবে। কবর থেকে আর জান্নাত পর্যন্ত একটা রাস্তা থাকবে আবার ভাইয়েরা, ওই রাস্তা দিয়ে ওই লোকটা জান্নাতি হাওয়া ভোগ করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই লোকটারে যখন কবরের মাঝে যখন রাখা রাখার পরে ফেরেশতারা যখন বলবে, রে বান্দা, দুনিয়ার মাঝে তুমি নেক আমল করার কারণে, দুনিয়ার মাঝে তুমি ভালো কাজ করার কারণে আজকে তোমার ওই কবরে ওই দেখো একটা দরজা দিয়ে তুমি তাকাও, ওই দরজা দিয়ে যখন তাকাইবার কথা ফেরেশতারা বলবে, ওই লোকটা যখন দরজা দিয়ে তাকাইবে, আমার ভাইয়েরা এমন সুন্দর জান্নাত দেখতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, রে বান্দা, দুনিয়ার জমিনের মাঝে ভালো কাজ করার কারণে আজকে তোমার স্থান হলো ওই জান্নাত, তুমি ওই জান্নাতের মেহমান, আমি ওই জান্নাতের মেহমান। আল্লাহ তাআলা অর্ডার করেছে তোমাকে জান্নাতি কাপড় পরিধান করায়া, জান্নাতি পোশাক পরাইয়া তোমাকে ওই কবরের মাঝে জান্নাতি বিছাইয়া দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠাইছে। রে বান্দা, তুমি ভালো কাজ করার কারণে আজকে তোমার ঠিকানা ওই জান্নাত, তুমি ওই জান্নাতের মেহমান হয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা এক গুরু ফেরেশতারা বলবে, রে বান্দা, তোমার বাম দিকে যাও। ওই লোকটা যখন বাম দিকে যাইবে, সেই দিকে যাওয়ার পরে দাও দাও করে আগুন জ্বলবে। আমার ভাইরা, ফেরেশতারা বলবে, বান্দারে, তুমি দুনিয়ার মাঝে খারাপ কাজ থেকে বিরত থাকার কারণে, অন্যায় কাজ থেকে বিরত থাকার কারণে, বেফাকশা কাজ থেকে তুমি বিরত থাকার কারণে, গুনার কাজ থেকে তুমি বিরত থাকার কারণে আজকে তোমার স্থান হলো ওই যে জন্য তোমার স্থান, তোমার কবরের জিন্দেগি আল্লাহ তাআলা উজালা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।